অনেক তো বেড়ালাম বাবার বাড়িতে, এবার সবাইকে ছেড়ে চলে যাওয়ার পালা। সবাইকে ছেড়ে আজকে ঢাকায় চলে যাব। আর আমার মা আমরা চলে যাব দেখে একদম ডিম পাড়া হাঁস আমাদের জবাই করে দিয়েছে আমাদের জন্য, আর সাথে রান্না করেছে বড় বড় পোয়া মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এই তো ঢাকায় চলে যাব আর সবকিছু গোছগাছ করা শুরু করে দিয়েছি। তো ঢাকা যাব, একদম কাপড় চোপড় লেদার ভরে নিচ্ছি। অনেক বেড়ালাম, আর বেড়াতে আর সময় নেই, ছুটিও কম। তো আমরা এখন ঢাকায় চলে যাব। তো আমার হাজবেন্ড আবার কাজে জয়েন হবে। তো যাই হোক, এই তো আমার মেয়েরা আমার সবার একদম কাপড় চোপড় ভাঁজ করে লেদার ভরে নিচ্ছি। তারপরে এদিক দিয়ে আমাদের একদম ঘরের হাঁস একদম নিজে আমার ভাবি পালে আর কি, সেইখান থেকে আমার মা একদম ডিম পাড়ে হাঁস প্রতিদিন চার পাঁচটা করে। তো এই হাঁস একটা জবাই করে দিয়েছে আমাদের জন্য। তো অনেক তো গরুর মাংস খেয়েছি। তা আমার হাজবেন্ড বলতেছে ঈদে অনেক গরু মাংস খেয়েছি, আর গরু মাংস প্রত্যেক দিন খেতে আর ভালো লাগছে না, তো অন্য কিছু মানে রান্না করেন। তো আমার মা আমার মানে একদম ঘর থেকে ডিম পাড়া হাঁস মানে জবাই করে দিয়েছে। তো যাই হোক, এদিক দিয়ে এই তো সকালের নাস্তা রেডি করতেছে আমার বোন। তো এদিক দিয়ে সেমাই রান্না করা হবে আর চা জাল দিয়ে নিচ্ছে। তো এদিক দিয়ে আমার মা সেমাইগুলো চিড়ে এখন একদম গুঁড়ো করে নিচ্ছে। দুইটা প্যাকেট একদম চিড়ে নিয়েছে। আমরা অনেক মানুষ তো অনেক। এদিক দিয়ে দুধ, তারপরে দুধের সাথে নারকেল চিনি দিয়ে জাল করে নিয়েছে। তো এখন আমার মা এই এগুলা সেমাইগুলা দিয়ে দিচ্ছে, দিয়ে এই তো আমার বোন নেড়ে সুন্দর করে নেবে। এদিক দিয়ে এই তো সেমাই রান্নাও শেষ, তারপরে চা রান্না শেষ। তো এখন বিস্কিট দিয়ে চা খাবে আর সেমাই খেয়ে নিলাম। তো সকালের এই তো নাস্তা সেরে নিয়ে এখন দুপুরে রান্না বাড়া করতেছে। তো আমরা বিকেলে চলে যাব আর কি। তো এই তো পোয়া মাছ এনেছিল ফ্রিজে, কালকে বিকেলে রেখে দিয়েছিল। তো এদিক দিয়ে এই তো হাঁসটাও কেটে নিয়েছে, আর হাঁসটার ভিতর অনেকগুলো ডিম হয়েছে। তো দৈনিকই হাঁসে ডিম পারে, আর আমার মা সেই হাঁসটাকে আমাদের জন্য জবাই করে দিয়েছে। তো যাই হোক, এদিক দিয়ে আমার মা মশলা কষিয়ে এই তো হাঁসটাকে একদম কষিয়ে নিয়েছে। তারপরে এই তো আলু দিতে একদম ভুলে গিয়েছে, পরে পানি দিয়ে পরে আলু দিয়েছে আর কি। তো যাই হোক, এখন ডেকে রান্না করে নেব। আর এদিক দিয়ে আমার মা অন্য চুলাইটা বসিয়ে দিয়ে এখন মাছটা চড়িয়ে দেবে। তো আমাদের জন্য মানে খুবই ইয়া রান্না করতেছে। আমরা লঞ্চে ভাত নিব চাইছিলাম, তো তার জন্য রান্না করতেছিল। পরে আবার আর নেইনি, সন্ধ্যাবেলা খেয়েই চলে এসেছি আর কি। তো এদিক দিয়ে আমার মা মাছটা এই তো কষিয়ে নিচ্ছে, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেবে আর কি। আর এদিক দিয়ে আমার মা চড়িয়ে দিয়ে আমাকে বসিয়ে দিয়ে গেছে, কয়েকটু চুলায় জাল দিয়ে আর কি। মাছটা হয়ে গেলে পরে এদিক দিয়ে মাংসটা হয়ে গিয়েছে আর কি। তো এখন মাছটাও হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নেবো আর কি। তারপরে এই তো খাওয়া দাওয়া করেছি দুপুরবেলা। এখন বিকাল একদম সন্ধ্যার পর আমরা দশটা লঞ্চে যাবো আর। তো আমার মা অনেক কিছু দিয়েছে, আমার শাশুড়ি আম্মা অনেক কিছু দিয়েছে। তো আমাদের কাছে আরমুস, আমার শ্বশুর বাড়ির ডেউয়া বলি আমরা আর কি, ডেউয়া দিয়েছে। তারপরে গরু মাংস দিয়েছে, তারপরে গরুর দুধ দিয়েছিল আমার শাশুড়ি আম্মা। তো দোনো মা মিলে অনেক কিছুই দিয়েছে টাকা নেয়ার জন্য, আমাদের বাসায় খাওয়ার জন্য আর কি। তো এই তো নিয়ে একদম লঞ্চঘাটে চলে এসেছি। তো এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো, রাত দশটা বাজে আর কি। আর এদিক দিয়ে আমার মেয়েকে নিয়ে এই তো চলে যাচ্ছি। তো তার জন্য তার বাপে চিপ এনেছে, আর আমি ভাত খাইনি, তারা ভাত খেয়েছে। তো আমার জন্য আবার রুটি ভাজি এনে দিয়েছে। তো তারপরে খেটে এই তো আমরা ঢাকায় চলে এসেছিলাম সকালে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।